খুব আশ্চর্য লাগছে আমার এই কয়েক মাস আগে তো মুখের উপরে তালা লাগানো ছিল, কথা বলতে দিত না, আর এমন একটা জামানা এসে পড়লাম এখন কথা বললেও শোনে না। অবস্থা এই হয়ে দাঁড়ায়নি। এত কিছু বলছে জনগণ না, কারো কথায় কান দিচ্ছে না। ওই কয়েকটা হিজড়া মহিলা যা বলছে ওদেরই নাকি এই দেশ। ওরা বলছে পৃথিবী তোমার আমার, আর আমরা কি ভাড়াটিয়া? যে কয়টায় রাস্তায় নেমেছে নিজেদের অধিকার আদায়ের জন্যে, কি অধিকার আদায় করবেন আপনি? এদেশের ছাত্র জনতা বলেছিল চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। ওরা উল্টিয়ে এখন ওইটা কাজে লাগাচ্ছে যে চেয়েছিলাম হিস্সা, হয়ে গেছি বেশ্যা। আপনি তো আসলেও বেশ্যা। আপনার গোপন অঙ্গগুলো মানুষকে দেখান, আপনি একটা দাহ্যস। ঢাকার রাজপথে যেই কয়টা মিছিল করছে দেখেন, ওদের দিকে তাকালে আমার মনে হয় শয়তানও বলবে যে আউযুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। যেটা তার স্বামীকে দেখাবে সেইটা দেখাচ্ছে আমাদেরকে, হক আদায় করতেছে। আশা করবো এগুলো বন্ধ হওয়া দরকার। এদের পেছনে রাঘব বোয়ালরা আছে, এদের জীবনও সাহস হইতো না। মিছিল আট দশ জন পনেরো বিশ জন বের করে, মানুষ যাই কয়জন তার চাইতে মিডিয়া বেশি। কোথায় পায় এরা? এসব ভাড়া করা বিশ্বের মোড়লদেরকে দেখাতে চায় যে আমরা নারী অধিকার আদায়ের পক্ষে। এর নাম নারীর অধিকার। আজকে ইসলামপন্থী এক মা দেখলাম বলছিল বোরকা পরে যে নিজের গোপন অঙ্গগুলো মানুষকে দেখানো যদি অধিকার হয়, এরকম অধিকার এই দেশের মুসলিম মেয়েদের দরকার নেই। যারা ওগুলো করছেন এরা এদেশের মেয়ে না। আমি যে মিছিলটা দেখলাম সামনে শুধু দুইজন বাংলাদেশের মেয়ে লোক, বাকি অধিকাংশ কলকাতা থেকে ভাড়া করা। একজন আফসোস লাগছে এখন যে আগে কথা তো বলতে দিত না, এক ঝামেলায় ছিলাম, আর এখন কথা বললেও এদেশের মানুষ শুনছে না। ওর চাইতে আরো বিপদে আছি। আগে তো বলতে দিত না, চুপ করে থাকতাম, যে যা করছে করুক গা, কিন্তু এখন বইলে করবো কি? প্রকাশ্য ইসলামের বিরুদ্ধে, কোরআনের আয়াতের বিরুদ্ধে ওরা হাত দিয়েছে। ওরা বলছে দেহ আমার, সিদ্ধান্ত আমার। আপনি এত বড় কথা বলতে পারলেন এই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে? দেহ আপনার কোন বাবা দিয়েছে?
কোরআনে কারিম জানিয়েছে এই দেহের মালিক শুধুমাত্র আল্লাহ। বা বাবা শুধু বিছানায় ছিল, এতটুকুই শেষ, তাদের আর দায়িত্ব নেই। ওরা বিছানায় দুইজন ছিল এতটুকুই, বাকি যা করার এই বীর্য থেকে হামজা বানিয়েছে কে? রব্বুল আলামিন স্মরণ করাচ্ছেন আমাদেরকে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বলেন আল্লাহু আকবার। সূরা বাকারা সাতাশ নাম্বার আঠাশ নাম্বার আয়াতে আছে, আল্লাহ পাক বলেন আমার আফসোস, মানুষ আমার সাথে নাফরমানি করে, আমার এই মানতে চায় না, আমার সিদ্ধান্ত মানে না, বলে দেহ আমার সিদ্ধান্ত আমার। মানুষ বলে কি করে, অথচ মৃত ছিল। ওরে আমি আল্লাহ নিজে জীবন দিয়েছি, শুধু জীবন দিয়ে ওরে আমি একেবারে শেষ করে দেইনি, ওরে আবার মরণ দেব। এ কথা কার? ওরে আবার মরণ দেব, ওরে আবার আমার কাছে নিয়ে আসবো। এই জন্য আল্লাহ আয়াত শুরু করেছেন কাইফা শব্দটা দিয়ে। বালাগাত মানতে আমরা যারা পড়ি, পড়াই যারা বসি, দেখবেন বালাগাত মানতে গিয়ে কিছু কিছু শব্দ পাওয়া যায়, কোন সেন্টেন্সের আগে যদি আসে বাংলা অর্থ দাঁড়ায় কখনোই হবে না। এই জন্য সে কথায় খুব স্বল্প সময় বলতে চাই, নিজে অপরাধ করবেন আর নিরপরাধ মানুষ, অজ্ঞাত মানুষ যে বিষয় এসে জানে না, এরকম একটা দোষ তার উপরে চাপিয়ে তাকে দুনিয়ার সামনে কালার করে দেবেন। আপনি লিখে নিতে পারেন, ওই গোনা আপনাকে দিয়ে আল্লাহ দুনিয়ায় করাবেই। এই কথা বলেন না কেন? পাবনার আট ঘরিয়ার উদ্দেশ্যে বলছে, যেহেতু এটা রেকর্ড হচ্ছে তামাম দুনিয়া যায়। কোরআন শরীফে যারা আগুন দিয়েছেন, যেই দিয়েছেন সে দুর্বৃত্ত, সে সন্ত্রাসী, সে শয়তান। কোন মানব সন্তান কোরআনে আগুন দিতে পারে? যারা দিয়েছেন আপনি তো জানেন যে কে দিয়েছে, যেই হোক, যে দলের লোক হোক, তাকে আমি তাওবা করার আহ্বান জানাই। আরো যদি তাওবা না করে, ওই রকম মানুষকে কেউ যদি সাপোর্ট করে, ও যেমন কাফের, কোরআনে আগুন দিয়ে আপনি সাপোর্ট করে আপনিও কাফের। এরকম কোন মানুষের জানাজা পড়া জায়েজ আছে? মাটিতে দেওয়া জায়েজ আছে? ওরে কবরেও দেওয়া যাবে না, জানাজা দেওয়া যাবে না। দেবেন কোথায়? শ্মশানে।
আজকের সভাপতি না? সভাপতি আসে নাই? ও ঠিক আছে। আবুল্লাহ ইব্রাহিম সাহেব আজকে সভাপতি ছিল, আসে নাই। বৃষ্টি কি খুব বেশি হচ্ছে? হ্যাঁ, একটু শোনেন নাকি? রাজবাড়িবাসী, আমি আবার এটা রিপিট করছি, যে যেই দোষ করেননি ওই দোষে যদি দোষী হয়ে থাকেন আপনি আনন্দিত হবেন, আপনি চিন্তা করবেন যে কোনো অসুবিধা নেই, এই দোষ আমাকে যে দিল এই দোষে তাকে আল্লাহ দোষী করবে, তাকে অপমান অপদস্থ করবে, এরপরে তার মরণ হবে, যার বাস্তব প্রমাণ হাসিনা। যা যা করেছিল নিরপরাধ মানুষদের উপরে আল্লাহ তাকে দিয়ে ঠিক ওই অপরাধগুলো আবার করিয়েছে। ও এতদিন বলি ছড়িয়েছে মানবতা বিরোধী অপরাধী, অথচ আল্লাহ তাকে আজ বিশ্বের সামনে মানবতা বিরোধী অপরাধী বানিয়েছে। তামাম দুনিয়ার দুইশো সাতান্নটা দেশ জানে যে হাসিনা মানুষ হত্যাকারী। কি শুধু এতটুকুই না, ও যে আয়না ঘরে রেখেছিল আট বছর দশ বছর, আন্তর্জাতিক আদালত হেগে যে মামলাগুলো হয়েছে, আমার তো মনে হচ্ছে সামনে ওরেও আল্লাহ কপালে লিখে রেখেছে, ওরেও আয়না ঘরে থাকা লাগতে পারে। আর ওফিরা আয়না ঘরে আছে, এই আয়না ঘরে একটু কষ্ট বেশি ছিল, একটু একটু শান্তিতে আছে এই, তাছাড়া ও কনে আছে কেউ সেরকম জানে না, ওর সাক্ষাৎ নিষেধ, তো আয়না ঘর না ওটা, আল্লাহ আর কি দেখাবে? সামনে বাকি আছে ও নিরপরাধ মানুষদের যাদের ফাঁসি দিয়েছে, আমার মনে হয় ওরও ফাঁসির দড়ি ঝুলতেছে। দেখেন সামনে সব দেখা যাবে। এই এইটার দিকে তাকিয়ে আমি বলছি, পাবনার এই ঘটনাকে স্মরণ করা, যারা এই কাজ করলেন, যার উপরে রাগ করে হিংসা করে করেছেন, আপনি কিন্তু কোরআন শরীফে আগুন দেননি, আপনি আগুন দিয়েছেন নিজের কপালে। এই জন্য যারা এই কাজ করেছেন তাওবা করেন ভাই, স্বীকার করেন। তাওবার নিয়ম কি কি বললাম? প্রথমে স্বীকার করা। প্রথমে কি? এখন স্বীকার করবেন কার কাছে? না না, স্বীকার করবেন অপরাধ যার কাছে, স্বীকার তার কাছে। আপনি যার কাছে দোষ করেছেন তার কাছে স্বীকার করবেন। পাবনার এই অফিসে দেড়শো কোরআনে যারা আগুন লাগিয়েছেন, এই অফিসের মালিক যারা তাদের কাছে স্বীকার করবেন। যদি ওই অফিসের লোকজনই আগুন দিয়ে থাকে, তারা নিজেরাই জাতির সামনে বলবেন যে আমরা এই কাজ করেছি। ওরা যদি না করে অন্য কেউ করে থাকে, কোন দুর্বৃত্ত যেই হোক, তার জাতির সামনে বলা লাগবে যে আমি করেছি। এটা যদি না করে ও শুধু আস্তাগফিরুল্লাহ পড়ে, ওর আস্তাগফিরুল্লাহ হবে না। কে কথা বলে না কেন? এরকম বহু আস্তাগফিরুল্লাহ পড়া মানুষ আমি পেয়েছি। জেলখানা এক ওসি পেয়েছিলাম আস্তাগফিরুল্লাহ পড়ে, হুজুরের নির্বাচনের আগে আমি বাইরে ছিলাম, রাত বারোটার পর থেকে ভোট কাটা আরম্ভ করেছিলাম, যত ভোট পাঁচি কেটে কেটেছি, ফজরের আজান দিলে সব বাক্সগুলো জায়গা মতো পাঠিয়ে দিয়েছি। এরপরে গোসল করে ওযু করে নামাজ পড়ে বললাম আস্তাগফিরুল্লাহ, আমার এই তাওবা কি হয়েছে? না, কারণ আপনি তো আল্লাহর কাছে দোষ করেননি, আপনি মানুষের অধিকার নষ্ট করেছেন। এটা হকুল্লাহ না, এটা হকুল ইবাদ। আল্লাহর হক নষ্ট করলে আল্লাহ ইচ্ছা করলে মাফও করতে পারে, শাস্তিও দিতে পারে, ওনার ইচ্ছা। কিন্তু হকুল ইবাদ, বান্দার হক যদি কেউ নষ্ট করে থাকে ওটা আগে তার কাছে স্বীকার করা লাগবে, আর যে হক নষ্ট করেছেন হককে ফেরত দেওয়া লাগবে। বলেন তো আপনি এই হক ফেরত দেবেন কি করে? এই ওসির আট বছর জেল, ও জেল থেকে বের হয়ে দেখবে সে যাদের হক আমি নষ্ট করেছিলাম অনেক ভোটার মরে গেছে। বলেন বলেন, ও তার কাছে মাপ চাবে কি করে? সে তো মরে গেছে। আপনি বলেন নিজের দিকে তাকিয়ে আর ওই ওসির দিকে তাকিয়েও কি মাপ পাবে জীবনে? মাপ পাবে কি করে? কারণ ও আল্লাহর কাছে মাপ চাইলেও তো হবে না, কারণ ও আল্লাহর কাছে দোষ করে নাই, ও দোষ করেছে ওই তিন লাখ সাড়ে তিন লাখ ভোটারের কাছে। এই সাড়ে তিন লাখ ভোটার কত মানুষ তো এই আট বছরে মরে যাবে, কি করে আপনি জেল থেকে তাদের বের হয়ে পাবেন? তার মানে আপনি কপালে আগুন লাগিয়েছেন। আমি যে তাও বারে তিনটা নিয়ম এমনি এমনি বলি নাই, আমরা দেশের মানুষ অনেকেই মনে করি সবই আল্লাহর কাছে। আল্লাহর কাছে মানে অপরাধ যার কাছে স্বীকার করবেন তার কাছে। সুতরাং পাবনায় কোরআনে আগুন যার কারণে দিয়েছেন, যে দিয়েছেন সে তো জানেন যে আমি দিয়েছি, তার উচিত হবে জনসম্মুখে এসে অথবা ওই অফিসের মালিক যারা তাদের কাছে যে বলা যে ভাই আমি মাফ চাই, আমি অপরাধ করেছিলাম, এতগুলো কোরআন পড়িয়ে ফেলেছি, আমি আবার দেড়শো কোরআন কিনে দেব। এক নাম্বার। দুই নাম্বারে সে যেন রাত দিন চব্বিশ ঘন্টা অনুশোচনা করে, অনুতপ্ত হয়। তিন নাম্বারে আমি জীবনে আর এরকম কোরআন বিরোধী কোনো কাজ করব না, জীবনের মতো ফিরে আসলাম, এর নাম হচ্ছে তাওবা। এই তাওবার জন্য আল্লাহ আহ্বান জানিয়েছেন, যারা এরকম তাওবা করবে তাদের ওই ডাকাতের মতো আল্লাহ মাফ করে দেবে। ও শুধু একটু নড়াচড়া দিয়েছিল, ওর এই নড়াচড়া দেখে যদি আল্লাহ জমিনকে ভূমিকম্প দিয়ে ওর লাশকে একটা আছাড় দিয়ে সামনের দিকে এগিয়ে দিতে পারে। আজ আমাদের মনটা দরকার, ভেতরের অবস্থা কি এটা আপনি জানেন আর আমি নিজে জানি। সুতরাং মন পাল্টান, যার কাছে যে দোষ করেছেন অপরাধ করেছেন তার কাছে স্বীকার করে অনুশোচনা করেন, অনুতপ্ত হন, জীবনের মতো আমি আর এই কাজে যাব না বলে ফিরে আসেন। আশা করছি আল্লাহ আমাদের অপরাধ শুধু মাফ করবে না, মাফ করার পরে পরা জায়গাটা নেকি দিয়ে পাল্টিয়ে দেবে।
দরুদ আর সালাম পড়ে আমাদের নির্ধারিত যে আয়াত পড়লাম, সূরা হজ উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ নাম্বার আয়াত। এত আয়াত তাফসীর মাহফিল আমার পড়া হয় না, একটু বেশি হয়ে গেছে। এটা মক্কার জীবনে বিশ্বনবী তেরো বছর মার খেয়েছিলেন। কত বছর? যারা মার দিয়েছিল তারা সব ছিল সন্ত্রাসী। কে সব ছিল তারা ওই তেরো বছরের সন্ত্রাসী। যারা মার খেয়েছিল এই মানুষগুলো ছিল দুর্বল, মাজলুম। আল্লাহ রাব্বুল আলামিন তেরোটা বছর তাদের এই জুলুম, অত্যাচার, নির্যাতন দেখার পরে অনুমতি দিলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। অনুমতি দেওয়া হলো, এটা মসুলের সিগা, অনুমতি দেওয়া হলো তাদের জন্যে যাদেরকে এতদিন পর্যন্ত জুলুম, নির্যাতন, অত্যাচার, হত্যা করা হয়েছে। বিআন্নাহুম যুলিমু, কারণ তাদের উপরে জুলুম করা হয়েছিল, এই জন্য আমি অনুমতি আজকে দিলাম। এতদিন পর্যন্ত তেরো বছর সাহাবা একরাম অনুমতি পাননি জিহাদ করার জন্যে, যুদ্ধ করার জন্যে, পাল্টা আক্রমণ করার জন্যে। হ্যাঁ, এতদিন তাদের যুদ্ধ, জিহাদ, পাল্টা আক্রমণ ছিল শুধুমাত্র ধৈর্য। শুধু কি, আমরা আজ পনেরো বছর যেটা ধরেছিলাম, যাই করুক না কেন কিছুই করার নেই, অনুমতিও পাইনি কোনো জায়গা থেকে। মায়ের খাওয়া লাগবে, যেই শুনেই মায়ের খাওয়া লাগবে। ভালো মানুষ বাড়ি থেকে ধরে নিয়ে জেলখানায় আটক করে, আবার বাড়ি থেকে টাকা নিলে ছেড়ে দেয়। মনে আছে আমার বাবার কাছে ও টাকা পায়, পাওনা টাকা নিয়ে গেল। এরকম রাজবাড়ি হয়নি? যারা এই কাজে ছিলেন আপনি নিজেকে নিজে প্রশ্ন করেন, এরকম হাজার হাজার অপরাধ দুনিয়ায় আপনার আছে, কিন্তু আমরা কিচ্ছু বলতে পারি নাই, কারণ আমাদের হাত বাঁধা। আমাদেরকে একটা মিথ্যা ট্যাগ দিয়ে দুর্বল করে রেখেছিল যে আমরা নাকি যুদ্ধ অপরাধী, আমরা নাকি রাজাকার। অথচ এটা তো পুরা বানোয়াট এখন তামাম দুনিয়া দেখতে পাচ্ছে। সিনেমা বানাতো, নভেল নাটক, থিয়েটার, বই লিখতো, মঞ্চস্থ করতো নাটক পর্যন্ত, মামলা হামলা কেস কাম ছবি ফটো যা দিত। একটা হুজুর মাথায় টুপি আর মুখে দাড়ি দেখলেই মানুষ মনে করতো এটা যুদ্ধ অপরাধী, এটা রাজাকার। অথচ যুদ্ধ অপরাধী বলা হয় যারা যুদ্ধ করে অন্যায়ভাবে তাদের। তো অন্যায়ভাবে যুদ্ধ করেছিল পাকিস্তানের সেনাবাহিনী, যুদ্ধ অপরাধী হলে তারা হবে। এক কথা বলেন কেন?
আর রাজাকার, আন্তর্জাতিক দুইটা রিপোর্ট বের হয়েছে গতকালকে ভিডিও আকারে। ওই জামানায় যারা একাত্তর সালে ভিডিও করেছিল, দুইটা আন্তর্জাতিকে বাংলাদেশের রিপোর্ট না, এরা তো সব ভেজাল। আন্তর্জাতিক দুইটা রিপোর্টে দেখাচ্ছে পাকিস্তানদের পাশাপাশি যারা এই যে রাজাকার বলা হয়, তাদেরও পোশাক ওই সামরিক বাহিনীর মতো ছিল। পুলিশের এখানে লেখা থাকে না বাংলাদেশ পুলিশ, বলে না কেন? ওদেরও পোশাকে লেখা আছে ইংরেজিতে রাজাকার, R A Z A K A R, রাজাকার। আমি বাংলা ইংরেজিতে লেখা দেখলাম। তারে ওই সময় একটারও মুখে আমি প্রায় তিরিশ একত্রিশ জন লোকের গণনা করেছি, একটা রাজাকারেরও মুখে দাড়ি নেই, শুধু গোপ মোজ বড় বড় রবি ঠাকুরের মতো। রাজাকার হলে আমার মনে হয় যাদের গোপ বড় তাদেরকে রাজাকার বলা যায়। ওই মিলিটারির পোশাক যারা পরেছিল ওদের সহকারী, ওদের সহকারী ছিল এরা। ওদেরকে দিয়ে যখন কাজ আর হয় না তখন এদেরকে সহকারী হিসেবে কাজে লাগায়, সাপোর্টার। তো একটারও মুখে আমি দাড়ি পেলাম না, মাথায় টুপি পেলাম না, সব মিলিটারির যে পোশাক সেই পোশাক তাদের পরানো, দাড়ি একটারও নেই, শুধু গোপ আছে, প্যান্ট শার্ট পরা। আপনি কেন রাজাকার শুনলে আমার মতো মানুষ দেখলে মনে হয়, কেন যুদ্ধ অপরাধী শুনলে আমার মতো মানুষ দেখলে মনে হয়? আমি তো যুদ্ধ করিও না, যুদ্ধের পক্ষেও ছিলাম না, এইটা আমার অপরাধ। এখন পৃথিবীর মানুষ, বাংলাদেশ তো অলরেডি টের পেয়ে গেছে যে কেন ওই সময় আমরা পাকিস্তানের পক্ষে ছিলাম, ভারতের বিপক্ষে ছিলাম। আজ সারা বাংলাদেশ যেমন আপনি ছোট মানুষকে জিজ্ঞাসা করেন কালকে হয়েছে, ওরে যদি বলেন তুমি কোন পন্থী, ওই একবারে বলবে আমি পাকিস্তানের পন্থী। ও জীবনেও ভারতপন্থী বলবে না, কারণ ভারত আল্লাহর ঘর ভেঙে দিচ্ছে। ওই জামানায় ঠিক এই চুয়ান্ন বছর আগে ওরাও এইটাই বুঝেছিল। আমরা চুয়ান্ন বছর পরে যেটা টের পাচ্ছি, ওরা ওই সময় ওটা আগেই বুঝেছিল। যে আপনি পক্ষ নিয়ে করব কি? এই মাতাল জাতিটা, এই পৃথিবীর নিকৃষ্ট জাতি, এই মুশরিকরা, ওরা যা সাপোর্ট করছে, ওরা যদি পাঁচ টাকা সাহায্য করে পনেরো টাকা খাবে। এই জন্য হয়তো চুপ ছিল, কিছু বলে নাই। আর তাদের উপরে দোষ চাপিয়ে এতদিন পর্যন্ত কালার তো করেছেনি, আবার এখনো পর্যন্ত কালার করার চেষ্টায় আছে। কিছু হলে আপনি একাত্তরের তুলনা দেন, কিছু হলে বাহান্ন, কিছু হলে সাতচল্লিশ। আরে শয়তান, চব্বিশের তুলনা দিতে পারো না?
কথা তুললে একাত্তর, সাতচল্লিশ, বাহান্ন মানে চব্বিশের কথা বলা লাগবে এখন, কারণ দেশ চলছে চব্বিশের চেতনা অনুযায়ী। এটা মে মাসের আজকে বিশ তারিখ, আর সামনে মাসের এগারো দিন আছে, আর সামনে মাসের জুন মাসের দশ দিন, একুশ দিন পরে জুলাই ঘোষণাপত্র বের হবে ছত্রিশে জুলাই। তখন এমনি যে সংবিধান চলছে এটা বাতিল হয়ে যাবে, ওই সংবিধান থেকে দেশ চলবে। এখন যে চুপ্পু মিয়া আছে, চুপ্পু মিয়া অটোমেটিক বাতিল হয়ে যাবে, কারণ ওই সংবিধান থেকে তাকে রাষ্ট্রপতি বানানো ওইটাই তখন থাকবে না। জুলাইয়ের চেতনা দেখে যে জুলাই ঘোষণাপত্র পাঠ হবে দশ তারিখে জুনে, ওইটা থেকে দেশ চলবে। চুপ্পু শেষ। বাকি যারা এতদিন আশায় বুক বেঁধেছিল যা পা চট করে আসবে আর ফট করে ধরবো, এগুলো শেষ। কারণ যে আশায় ছিলেন যে আর একটা নতুন দল গঠন করব, সে আব্দুল হামিদ ও শয়তান পালিয়েছে। কথা বলছে না কেন? আপনি যে থরে থরে সাজিয়ে চিন্তা ভাবনা করেছিলেন যে যাই হোক এদেশের লোক আর এই ফ্যাসিস্ট, এই সন্ত্রাসী, এই স্বৈরাচারদের মানে না, তাহলে কি করা যায়, নর্মাল যারা হালকা পাতলা আছে তাদেরকে দিয়ে নতুন দল গঠন করে আবার দেশে চালিয়ে দেব, সেইটা আবার হইল না। এ আব্দুল হামিদ, এই অ্যাডভোকেট আব্দুল হামিদ রাষ্ট্রপতি, এর সভাপতি, আর ওইদিকে নারায়ণগঞ্জের সেলিনা হায়াত আইভি এর সেক্রেটারি। এই দিয়ে চেষ্টা চালাচ্ছিল সামনে যে এদেরকে দুইজনকে দিয়ে আমরা চেষ্টা করব যে দেশে আবার আওয়ামী লীগ যেন না, সেটা তো অলরেডি নিষিদ্ধ হয়ে গেছে, একজন পালিয়েছে আর একজন ছেলে এখন মার্ডার মামলার আসামি, সব ভিডিও ফুটেজ আছে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের সাথে ওই সময় পুলিশের আইজি আইজিপি যে ছিল আব্দুল্লাহ মামুন, তার সাথে ভিডিও কি কি কথা হচ্ছে একেবারে দাঁড়িয়ে সব এখন প্রমাণ হাতে নাতে। আপনি যাবেন কোথায়? আর বাকি তিন নাম্বার স্থলে ছিল সাবের হোসেন চৌধুরী, আর আরেকজন ছিল ওদিকে কক্সবাজারের। এই দুইজনকে দিয়ে মনে করেছিল তিন নাম্বার স্তরে এদেরকে দিয়ে সাজাবো, সেইটাও গুড়ে বালি। সে সাবের হোসেন চৌধুরীও নেই, আর এই কক্সবাজারের সে বাটা জাফরও এখন ছেলে। তাহলে এক দুই তিন স্তর স্তরে সব শেষ। আপনি এখন যাবেন কোথায়? যাবেন কোথায় মানে জালেমরা যা করেছে তার পরিণতি ভোগ করা লাগবে না? এই জন্য আগামীতে কেউ যেন আবার এরকম জুলুম করেন না, নিজে যা করেন অপরাধ, আর একজন ভালো মানুষের উপরে ঘাড়ে দোষটা চাপিয়ে নিজে ভালো সাজছে। আপনি যার উপরে দোষ দিতে চান আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন, আসলে কি সেই লোকটা অপরাধী? আপনি কার দিকে তাকিয়ে কথা বলেন? বলেন।
সুস যদি ঝাঁঝরকে বলে, ঝাঁঝর যদি সুসকে বলে যে তোমার পেছনে দেখলাম একটা ফোঁটা করা আছে, এটা মেনে নেওয়া যায়? সুসের তো ফোঁটা কয়টা, আর ঝাঁঝরের? আপনারা যারা দোষ দেন আজ, আপনাদের ফোঁটা কয়টা আপনারা জানেন? আর রাজবাড়িবাসী, তেরো বছর মার খাওয়ার পরে যেহেতু শুধুমাত্র একটা অস্ত্র ছিল যে ধৈর্য, এই শেষ, আর কিছু করা যাবে না। আমরা এই পনেরো বছরে তাই পেলাম, ধৈর্য, আর কিছু নেই। ঠিক আমার মনে হয় তেরো বছর পরে যেমন উসিনা অনুমতি দেওয়া হয়েছিল, আমাদেরও পনেরো বছর পরে এখন আমরা অনুমতি পেয়ে গেছি। যা করেছেন আর সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আলহামদুলিল্লাহ না, এখন ইটের জবাব পাথর দিয়ে দেওয়া হবে। কিছু করে দেখেন তো, হয় থাকবো না যাব। কারণ নবীজি তেরো বছরের পর অনুমতি যদি পায়, আমরা পনেরো বছরের পর পাবো না। পনেরো বছর অলরেডি পার করে ফেলেছি, সুতরাং অনুমতি এবার পেয়েছি। আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, অবশ্যই আমি আল্লাহ এই মানুষগুলোর উপর যাদের অত্যাচার, জুলুম, নির্যাতন চালানো হয়েছিল এদেরকে সাহায্য করব এবং বিজয় দিতে আমি আল্লাহ সক্ষম। এজন্য কাদির না দিয়ে লা কাদির দিয়েছেন। ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম, অবশ্যই আমি আল্লাহ তাদের উপরে সাহায্য করছি, লাকাদির, এবং অবশ্যই আমি সক্ষম এদেরকে বিজয়ী করতে। আমরা চর্ম চোখে যেটা দেখি কোরআনের সাথে মিলিয়ে ওইটাই বলছি। তেরো বছর পরে অনুমতি পেয়েছিল, অলরেডি আমরা পনেরো বছর পরে যা দেখছি আল্লাহর সাহায্য আসবে এবং বিজয়ী আমাদেরকে করাতে আল্লাহ অক্ষম না সক্ষম? বলেন বলেন। আমি এই লাকাদিরের কদির শব্দ পড়েছিলাম, কদির দিলেও তো অর্থ করে ফেলতাম বাংলায়। আমি আলেম যারা আছে তারা কদির দিলেও অর্থ করতে পারে, তো লা কদির দিল কেন? আল্লাহ গ্যারান্টি দিচ্ছে ভাই। আপনি আন্দাজে মমতাজের মতো লাফিয়ে করবেন কি? এ চাপাবাজি করে দেশ চলে? ও বলে সিয়াসিত্তা হাদিস পড়া, বুখারী শরীফ, মুসলিম শরীফ সব পড়েছি। আমি অনার্স মাস্টার শেষ করলাম, আমার কামেল ছিল ফেকার উপরে, আমি হাদিসের উপরও কামেল করেছি। এত কিছু করার পরও আমি এখনো বলতে পারি না যে আমার সব কোরআনের তাফসির, সব হাদিস পড়া শেষ। আর মহিলা কি চাপাবাজ, সংসদে দাঁড়িয়ে বলছে আমার সব পড়া শেষ। আমার মনে হয় ওর পেটের ওপরে পাড়া দিলে ও যদি একটা আয়াত শুদ্ধ করে বলতে পারে, ওকে আমি মিষ্টি খাওয়াবো, জীবনেও পড়তে পারবে না।
এই চাপাবাজি করে করে চলতো। যেই কয়টা ছিল সব কয়টা চাপাবাজি, কাওয়া কাকু থেকে শুরু করে এই যে হাসাও মাহমুদ আর আমার কুষ্টিয়ার হানিফ ইনু নুনু মিয়া, ওর নাম হাসানুল হক ইনু বলা ঠিক না, হাসানুল হক নুনু, দন্তন্নয় হস্য দন্তন্নয় হস্য কি হয়? নিজে মানবতা বিরোধী কোনো কাজে আনসাম দেয়, আর কাজটা যখন হয়ে যায় তখন একটা ভালো মানুষ নিরপরাধ মানুষের ওপরে দোষটা চাপিয়ে দিয়ে নিজে ভালো, নিজেকে ভালো সাজায়, মানুষের কাছে বলে যে এই কাজ আমার দ্বারা হয়নি। আল্লাহ তাআলা বলেন দুনিয়ার কেউ যদি নাও বোঝে, ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমাম মুবিনা, সে যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়াচ্ছে। আর রাজবাড়িবাসী আয়াত থেকে কি পেলেন আপনি বলেন তো? কোন নিরপরাধ মানুষের ওপরে যদি কি সত্যি কোনো অপরাধ আপনি চাপিয়ে দেন, যে বিষয়ে সে জ্ঞান রাখে না, জানেও না ওই বিষয়টা, আপনি লিখে নিতে পারেন কোরআনের আয়াত, আমি তো একশো ভাগ বিশ্বাস করি, মাস্ট বি ওই অপরাধ দুনিয়ায় আল্লাহ আপনাকে দিয়ে করাবে, এরপরে আপনার মরণ হবে। আপনি ভালো ভালো মানুষকে বিনা দোষে মেরে ফেলেছেন, এমন এমন দোষ তাদের ওপরে চাপিয়ে দিয়েছেন, জীবনে যে লোকগুলো এ দোষ করে নাই, আপনি নিজেও জানেন যে এরা এই দোষে দোষী না। নিজের খাহেশ মেটাতে বিভিন্ন মানুষের প্ররোচনায় প্রলোভনে পড়ে শয়তানের ধোকায় কোনো মানুষের যদি ক্ষতি করে ফেলেন, যে ক্ষতি করেছেন ওই ক্ষতি তো হওয়ার কথা ছিল না, আপনার নিজের রাগে পড়ে হিংসায় করে আপনি করেছিলেন। আপনি লিখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, আমি লিখে দেব, যদি না হয় আমি ওই কাজ ঘটাবো। যা করলেন ওইটা আপনাকে জীবদ্দশায় আল্লাহ নিজে করাবে। আপনি মা বাংলায় বলছে, যারা এই যে সাড়ে পনেরো বছরে বহু মানুষকে বিপদে ফেলেছে বিনা কারণে, বিনা কারণে দুনিয়া থেকে বিদায়ও করে দিয়েছে, এমনকি আয়না ঘরে পর্যন্ত রেখেছে। যাদেরকে রেখেছিল বলেন তোরা কি আয়না ঘরে থাকার মতো মানুষ? সব বাদ দিলাম, শুধু ব্যারিস্টার আরমান, তার বাবার জন্য আপনি কাছে আট বছর আয়না ঘরে রাখলেন। বাবা অপরাধী হলে যদি ছেলেকে অপরাধের শাস্তি দেওয়া লাগে, বলেন এই বাংলাদেশে সাড়ে পনেরো বছর যারা অপরাধ করেছে তাদের ছেলে মেয়েরাও তো এখন এই দেশে থাকার অধিকার রাখে না। বাবার অপরাধী যদি ছেলে অপরাধী হয় তাহলে এদেশে আপনি থাকতে পারবেন? আইন তো আপনি নিজেই বানিয়েছেন, নিজেই ধরা খাবেন। কি বলেন?
এই জন্য আইন বানানোর সময় চিন্তা ভাবনা করে বানাবেন। এখনো যারা দায়িত্বে আছে, আগে তো একটা বুকের ওপরে পাথর চাপা ছিল, মনে করছেন পাথরটা মনে হয় সরে গেছে না, আগে তো কথা বলতে দিত না, আর এখন কথা বললে শোনে না। আগে কথা বলতে দিত না এক, আর এখন কথা বললেও শোনে না। কারণ যে কয়টা দায়িত্বে আছে অধিকাংশগুলো এখন দেখতে পাচ্ছি আল্লাহ, রাসূল এবং মানবতার বিরুদ্ধে।